ভারতকে আন্তর্জাতিক অঙ্গনে বেইজ্জতি করল আমেরিকা। ভারতকে বন্ধুত্বের নামে ব্যবহার করে রাজনৈতিকভাবে তাচ্ছিল্য করেছে আমেরিকা। ভারত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ এবং ভেটোর ক্ষমতা লাভের চেষ্টা করছে। সেটারই বিরোধিতা করেছে বর্তমানে জাতিসংঘে ভারতের সবথেকে ঘনিষ্ঠ মিত্র আমেরিকা। এক মার্কিন কর্মকর্তা বরাত দিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের এই বিরোধিতার কথা জানিয়েছে রুশ বার্তা সংস্থা স্পুটনিক। বর্তমানে জাতিসংঘের স্থায়ী পরিষদে ৫টি সদস্য রয়েছে। এগুলো হচ্ছে আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন এবং ফ্রান্স। ভারতও এই তালিকায় যুক্ত হতে আমেরিকাকে রাজনৈতিক সেবা দিচ্ছে, কিন্তু বিনিময়ে আমেরিকা সরাসরি ভারতকে তাচ্ছিল্য করল। ২০১৪ সালে ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর থেকেই নরেন্দ্র মোদী জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্যপদ লাভের চেষ্টা করছে। আমেরিকার সাবেক তিন president George W Bush, Barack Obama এবং ডোনাল্ড ট্রাম্প ভারতের এই আকাঙ্ক্ষার ব্যাপারে ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করত, কিন্তু বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের তাতে আপত্তি রয়েছে। জাতিসংঘের স্থায়ী সদস্যপদ পেলে ভারত জাতিসংঘের যে কোনো কার্যক্রমে ভেটো দিতে পারবে। ফলে ভারত চাইলেই পাকিস্তান সহ যে কোনো পার্শ্ববর্তী দেশে আগ্রাসন চালাতে পারবে। জাতিসংঘ তখন ভারতকে কিছুই করতে পারবে না। ভারত বিশ্বের সবথেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্র, জনসংখ্যায় বিশ্বে দ্বিতীয় বৃহত্তম এবং অর্থনীতিতে সেরা ৫টি দেশের একটি ভারত। এই বিষয়গুলো পুঁজি করে ভারত জাতিসংঘের সদস্য পদ পেতে তৎপর। বর্তমানে ৪টি দেশ জাতিসংঘের স্থায়ী সদস্য পদ পেতে চেষ্টা করছে। এগুলো হচ্ছে ভারত, জাপান, জার্মানি এবং ব্রাজিল, যারা মূলত G4 নামেই পরিচিত। জাপান, জার্মানি এবং ব্রাজিলের স্থায়ী সদস্য পদের বিরুদ্ধে অনেকগুলো দেশের আপত্তি আছে। যেমন জাপানের বিরুদ্ধে দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, রাশিয়া এবং চীন, জার্মানির বিরুদ্ধে Italy, Spain, Greece, Romania, Bulgaria, Poland সহ মধ্য ইউরোপের অন্যান্য দেশ এবং ব্রাজিলের বিরুদ্ধে আর্জেন্টিনা, মেক্সিকো, কলম্বিয়া সহ মধ্য ও দক্ষিণ আমেরিকার দেশগুলো আপত্তি তুলছে। কিন্তু ভারতের বিরুদ্ধে মাত্র একটি দেশের আপত্তি ছিল, সেটি পাকিস্তান। ফলে ভারতের জন্য স্থায়ী সদস্যপদ পাওয়া তুলনামূলক সহজ। এজন্য আমেরিকাকে অনেক রাজনৈতিক তদবির করেছে বর্তমান মোদী সরকার। আমেরিকাকে খুশি করতে রাশিয়ার সাথেও দূরত্ব তৈরি করেছে ভারত।
আবার চীন বিরোধী মার্কিন জোট কোয়াডেও যোগ দিয়েছে ভারত। আমেরিকাকে খুশি করতেই চীনের বিরুদ্ধে ভারত মহাসাগর, দক্ষিণ চীন সাগর এবং পূর্ব চীন সাগরে নিজেদের পকেটের অর্থ ব্যয় করে নৌ তৎপরতা চালাচ্ছে ভারত। কিন্তু ভারতের কোনো তদবির শেষ পর্যন্ত কাজে দিল না। উল্টো জাতিসংঘের স্থায়ী সদস্যপদ পেতে ইচ্ছুক আরেক দেশ ব্রাজিলকে ন্যাটো জোটে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছে আমেরিকা। বিশ্লেষকরা বলছে, এর মাধ্যমে ভারতকে রাজনৈতিকভাবে বেইজ্জতি করল আমেরিকা। প্রিয় দর্শক, ভারতের স্থায়ী সদস্যপদ প্রাপ্তির দাবিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।